খেলু করো, খেলু করো, দুজনে খেলু করো, খেলু করো। এই যা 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 যা, উঠে পড়ো, উঠে পড়ো। ওর সাথে খেলবে না।
বলছি রে বাবা, বলছি।
তো এখন আজকে ওর একটা সমবয়সী দাদাকে পেয়ে গেছে, ওর থেকে কিছুদিনেরই বড়, মানে কিছু মাসের। তাই তো খেলু করবে তো, যাও যাও যাও, দুজনে খেলু করো। দুটো হনুমান, একটা গোলাপি হনুমান, একটা লাল হনুমান। এদিকে এসো, এদিকে, এদিকে, ওদিকে নয়, এদিকে এসো, এসো, এদিকে, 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 এদিকে এসো, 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 এসো। খেলু করো, খেলু করো, খেলু করো, খেলু করো দুজনে।
লেগে যাবে।
এই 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 এই, আস্তে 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 আস্তে, যাও যাও। এটা কি হলো, এটা কি হলো? উঠে পারো, উঠে পারো। ফেলে দিয়েছে না, আবার খেলু করো, খেলু করো, খেলু করো, খেলো, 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 খেলু করো। এসো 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 এসো, এদিকে, এদিকে এসো, ওদিকে নোংরা এ আছে। এই ধরলো, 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 বাপি, দৌড়ো, দৌড়ো, দৌড়ো। এ বাবা, ইস, শুয়ে পড়ছে, বসে পড়ছে। এই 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 এই, ধরতে পারেনি, ধরতে পারেনি। এবার ও আবার ওদের পিঠে উঠছে। নাও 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 নাও, খেলু করো। এই এসে গেছে, এই পেছনে এসে গেছে পিঙ্ক কালারের হনুমানটা। এদিকে এসো দুজনেই, এদিকে এসো। I pink colour Hanuman পড়ে গেছে। এসো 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 এদিকে দুজনেই, ওদিকে আছে নোংরা, চলে এসো।
এর চেয়ে বেশি খেলা যাবে না, এর চেয়ে বেশি, এর চেয়ে হ্যাঁ, এর চেয়ে বেশি খেলা যাবে না, এতটা খেলা যাবে না।
No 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 no, এই এই যা, পিঙ্ক কালার হনুমান বসে পড়েছে, রেড কালারের হনুমানটা এদিকে চলে এসেছে।
ওই আর চারবারের বেশি ঘোরা যাবে না, সবাই চারবার চার।
হ্যাঁ ব্যাস, ও এবার ওর আঙুল ধরে নিল। আঙুল বের কর, আঙুলটা বের কর, আঙুল বের কর, বের কর।
মাথা ঠুকে রাখ না।
এ হে হে হে, এ হে হে হে।
তোকে মেরে দে, হয়ে গেছে।
খেলু করো ওদের সাথে।
আরে আসি ইচ্ছা করেছিল। আগে বসে পারবি তো।
এই
সরে গিয়ে বসবো তাহলে তো ঘুরে আবার কর। এই লাস্টে খেলতে আসবি না কি তুই?
এটা ওরা রুমাল চোর খেলছে।
ওই দেখ না, গান করছে দেখ না। এই
উঠে পারো, উঠে পারো, উঠে পারো, ওঠো, পিঙ্ক কালার উঠে পারো। দেখ না, ও বসে বসেই ওদের দেখছে। যা,
পাগলি রে, সোনা সোনা করে যাচ্ছে তোর পেছনে দাও। পাগলি এইটা নিয়ে খেলা করছে।
উঠে পারো, উঠে পারো, উঠে পারো।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, গান কর, গান কর, গান কর, গান কর, গান কর।
চলো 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 বাপি, ওদের সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, এই টাটা করে দাও, টাটা।
বাই।
ওর মনের মধ্যে ওর মতন খেলে যাচ্ছে। টাটা করে দাও এদের, টাটা করো, টাটা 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 করো, টাটা করো,
এখানে ঢোক আছে।
টাটা করে দাও। ওরা বাড়ি চলে যাচ্ছে, তুমি বাড়ি চলে চলো, ওরা বাড়ি যাচ্ছে। তুই ওদের বাড়ি যাবি নাকি? হায় হায়, তোদের পাড়ায় চলে যাচ্ছে। এই আবার চলে আসছে। ওই দেখ, ওরা লুকিয়ে পড়ছে তোকে দেখে। দেখছিস, লুকিয়ে পড়লো তোকে দেখে। সাইকেল আসছে বাপি। এই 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 এই।